আসলে আমি অনেকেই অনেক ধরনের কথা বলে, অনেকের মনে অনেক প্রশ্ন আছে। তো আসলে প্রশ্ন থাকতেই পারে, কারণ যেহেতু আমি একসময় অন্য একটা দলে ছিলাম। আমি 2018 সালে আমাদের মাননীয় এমপি জনাব এ কে এম শামীম ওসমান সাহেবের নির্বাচনে অংশগ্রহণ করি। করার পরে তখন আমি দল থেকে বহিষ্কার হওয়ার পরে তখন আমি আমার কাজকর্ম সবটাই আসলে শামীম ওসমান এমপি সাহেবের নেতৃত্বেই করেছি এবং ওনার সাথে থেকেই আমি আমার কুতুবপুর ইউনিয়নের ব্যাপক উন্নয়নমূলক কাজকর্ম আমি করতে পেরেছি। এবং ওনার সাথে থেকে আসলে ওনার সাথে তো আমি অনেক বছর যাবত আছি, অনেক বছর যাবত এরা অবশ্য মানে ওনার সাথে আমি যে কাজ করি সেটা একমাত্র উনি জানে। ওনার সাথে আমি অনেক বছর ধরে, আজ থেকে এক যুগের বেশি তার সাথে আমি আছি। তো যাই হোক, এখন এই মুহূর্তে যেটা আমি আবার বক্তব্য হচ্ছে যে আমি ওনার সাথে, ওনাকে আমি বলেছি যে আপনার যখন যেভাবে দরকার হয় সেভাবে আমাকে কাজ করতে পারেন, সমস্যা নেই যেখানে। তো উনি আমাকে বলছে যে ঠিক আছে, তুমি তোমার মতো থাকো, আমার যখন দরকার হয় তখন আমি আমার দলে তোমাকে টেনে নিব। তো 2019 সালে আমি প্রথম সদস্যপদ গ্রহণ করি। যদিও এটা ফ্লাশ হয় নাই বা আমি করি নাই বা কেউ বলে নাই, দলীয় প্রয়োজনে বা বিভিন্ন কারণে এটা করা হয়নি, সেভাবেই আমি আমার তার নেতৃত্বে আমি কাজ করে যাচ্ছি। এখন নৌকা প্রতীক পেয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ যে উনি আমাকে এই নৌকা দিয়েছেন। আমি কৃতজ্ঞ আমার এমপি মাননীয় এমপি শামীম ওসমান সাহেবের কাছে, যিনি যার উসিলা যার চেষ্টায় আমি নৌকা পেয়েছি। এবং ইনশাল্লাহ আগামী দিনে এই নৌকা মার্কার নিয়েই আপনাদের সবাইকে নিয়ে আমি আমার কুতুবপুরকে আবার নতুন করে ঢেলে সাজাতে চাই।